বিচারপতি জয় সেনগুপ্তর নির্দেশের পর চব্বিশ ঘন্টার মধ্যে sandeshkhali শেখ শাহজাহানের বাড়ি, মাছের আড়ত এবং ভাটায় সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। নজরদারিতে মুড়ে ফেলা হয়েছে, পাশাপাশি মনিটরিং করা হচ্ছে দিন ও রাতে। এবারে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুললেন শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর। আইনের ওপর পূর্ণ আস্থা আছে, আদালতের সিদ্ধান্ত যাই হোক না কেন তা মাথা পেতে নেবেন বলে জানালেন তিনি।
দেখুন, আমি বরাবরের মতো বলেছি যে আমরা আইনের ঊর্ধ্বে কেউ নয়। যে ঘটনাটা ঘটেছিল সেটা না ঘটলে ভালো হতো, তারপরে ঘটনা ঘটে গেছে যেটা, তার জন্যে আমরা খুবই দুঃখিত এবং মর্মাহত। আমি মনে করি আইন যেভাবে চলছে, আইনের ওপরে আমাদের পূর্ণ আস্থা আছে। যে মহামান্য আদালত একটা সিট গঠন করার কথা বলেছেন, তারা নিশ্চয়ই যারা তদন্তকারী অফিসাররা তারা নিশ্চয়ই সঠিক তদন্তটা করবেন এবং সঠিক নির্বাচন করে দোষীরা সাজা পাবে। এবং সাথে সাথে sheikhshahjahan যদি রেশন কেলেঙ্কারিতে দুর্নীতিগ্রস্ত হয় বা কোনো রকম জড়িত থাকে, সেটাও সত্যিটা নিশ্চয়ই বেরিয়ে আসবে। কারণ এই এটা মনে করি আইন ঠিক সঠিক সিদ্ধান্তটা নেবেন।
sandeshkhali কাণ্ডে তদন্তের জন্য সিট গঠন করা হয়েছে, যেখানে রাজ্যে উচ্চপদস্থ আধিকারিক তথা আইপিএস এর পদমর্যাদা সম্পন্ন পুলিশ আধিকারিক এবং সিবিআইয়ের উচ্চপদস্থ আধিকারিকরা তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাবেন বলে জানা গিয়েছে। sandeshkhali থেকে সুকান্ত চট্টোপাধ্যায় রিপোর্ট, ওঙ্কার বাংলা।